বিরতির পর স্বাগত। স্বাধীন ভারতে প্রথম দেখা গেছে স্পিকার নির্বাচন, আর সেই স্পিকার নির্বাচনের আগেই রাজনাথ সিং এর সাথে কথা হয়েছে তৃণমূল নেতৃত্বদের। হ্যাঁ, এবার সূত্র মারফত সেই খবর কিন্তু উঠে আসছে। দিল্লির অন্দর থেকে খবর যে মমতার সঙ্গে রসায়ন জমাতে রাজনাথ সিংকে এবার দায়িত্ব দিয়েছে বিজেপি। সংসদের ভেতর মোদির ত্রাতা কি বর্ষিয়ান রাজনাথ সিং এবং রিজার্ভ ব্যাংকে দুঃখিত রিজার্ভ বেঞ্চে Amit Shah, প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে executive editor Neel Banik. Neel, speaker নির্বাচন নিয়েও তৃণমূলের সাথে কথা হয় প্রতিরক্ষা মন্ত্রীর সূত্রের খবর, তুমি কি জানতে পারছো? যদিও বা কথা হয়ে থাকে, তবে রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো?
দেখো, স্পিকার নির্বাচন নিয়ে গতকাল যে দুই শিবিরে টান টান স্নায়ুর যুদ্ধ চলেছে, সেই স্নায়ুর যুদ্ধে কিন্তু ম্যান অফ the match অবশ্যই বর্ষিয়ান সাংসদ তথা দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সংসদীয় যে দল, সেই সংসদীয় দল এবং বিজেপির পক্ষ থেকে গোটা এই যে স্পিকার নির্বাচন, এরপরেই ডেপুটি স্পিকার নির্বাচন, এই দুটো নির্বাচন নিয়েই কিন্তু দায়িত্ব পড়েছে হচ্ছে রাজনাথ সিং এর কাঁধে। এবং রাজনাথ সিং এসে এই স্পিকার নির্বাচন নিয়ে বিরোধীদের সঙ্গে প্রথম দিন থেকেই কিন্তু তিনি যোগাযোগ রাখছিলেন। সেটা মল্লিকার্জুন খাড়গেকে তিনি ফোন করেছেন, তিনি রাহুল গান্ধীকে ফোন করেছেন, কে সি বেণুগোপালকে ফোন করেছেন, একের পর এক নেতাকে কিন্তু রাজনাথ সিং ফোন করেছেন। এবং রাজনাথ সিং অবজার্ভ করতে পেরেছেন যে কোন দিকে যেতে পারে, এবং সেই সঙ্গে সর্বদলের সর্বদলীয় যে সিদ্ধান্তে স্পিকার নির্বাচন না করে এই যে ভোটাভুটিতে গেল এবং ভোটাভুটিতে যাওয়ার পর নিশ্চিত জয় ছিনিয়ে নিয়ে আসাটা, এটা সম্পূর্ণই রাজনাথ সিং এর ক্রেডিট যদি বলা হয়। তার কারণ প্রত্যাশা প্রত্যাশা মতোই কিন্তু এনডিএ এই স্পিকার নির্বাচনে জয়ী হবে এটা প্রত্যাশা ছিল, কিন্তু ডেপুটি স্পিকার নির্বাচন নিয়ে কিন্তু একটা সংশয় কিন্তু ছিল। সেই জায়গাতেই যেটা সূত্রের খবর, রাজনাথ সিং যেভাবে ম্যান ম্যানেজমেন্ট করেছেন তাতে রাজনাথ সিং কিন্তু জয়ের গন্ধ পেয়েই কোন রকম তার যে দল দলকে বিরোধীদের সঙ্গে কম্প্রোমাইজ করতে দেয়নি। অর্থাৎ স্পিকার বিজেপির এবং ডেপুটি স্পিকারও হবে বিজেপি। এই যে জয়ের গন্ধ বা ইকুয়েশন, সেটা সম্পূর্ণই হচ্ছে রাজনাথ সিং এর মস্তিষ্ক প্রসূত। এবং রাজনাথ সিং দলকে বোঝাচ্ছিলেন যে দুই সংসদের ভিতর ধনী ভোট, এটা তো ধনী ভোট হবে, ধনী ভোটে দুজনকেই কিন্তু তারা জিতিয়ে আনতে পারবে। কার্যত এই অ্যাসুরেন্স দল এবং সরকারকে রাজনাথ সিং দিয়েছিলেন। এবং রাজনাথ সিং যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কিন্তু রাজনাথ সিং রীতিমতো যোগাযোগ রেখেছিলেন। এবং যোগাযোগের পরই তৃণমূলের গতকাল নয়া যে অঙ্ক, অর্থাৎ ইন্ডিয়া মঞ্চকে ইন্ডিয়া মঞ্চে রাহুলের দাদাগিরি নিয়ে সরব, সেটা রাজনাথের পরেই এই এই মঞ্চ, এই নাটক কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান রাজনৈতিক মহলের একাংশ। পাশাপাশি রাহুল গান্ধীকে যখন আক্রমণ করছেন সংসদে বসে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই তারপরেই কিন্তু রাহুল গান্ধী তার বদনাম ঘোচাতেই বলো মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা ফোন করেছেন। পাল্টা ফোন করে প্রায় কুড়ি মিনিট মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। অর্থাৎ কোথাও যে একটা রাজনাথ সিং এর চালে তৃণমূল কংগ্রেস ফেসে গেছে, সেটা আহ প্রকারান্তরে কিন্তু রাহুল গান্ধী পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বুঝিয়ে দিয়েছেন। এখন তৃণমূল কংগ্রেসের অনেকগুলো ইকুয়েশন রয়েছে। তৃণমূল কংগ্রেস যতই মুখে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করে তারা সর্বভারতীয় মঞ্চে বলুক না কেন, তারা কিন্তু ইন্ডিয়া জোটের যে পশ্চিমবঙ্গের দুই শরিক কংগ্রেস এবং বাম, বামেদের তো জায়গা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেই না। কংগ্রেসকে দু একটা সিটে দয়া করলেও বামেদের কিন্তু কোনো জায়গাতে কোনো আসনে কোনোভাবেই দয়া করতে নারাজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই জন্যই ইন্ডিয়া জোটে কতক্ষণ বাম তৃণমূল নেত্রী সব ইস্যুতে ইন্ডিয়া জোটকে সমর্থন করবে তা নিয়েও কিন্তু দিল্লির অন্দরে যথেষ্ট একটা সংশয় রয়েছে। আর সেই ইকুয়েশনটাকেই কার্যত কাজে লাগানোর চেষ্টা করছেন অভিজ্ঞ রাজনাথ সিং। কারণ রাজনাথ সিং এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে রসায়ন যথেষ্ট ভালো এবং তৃণমূল কংগ্রেসের যারা বর্ষিয়ান সাংসদরা রয়েছেন, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তা এই তিন সাংসদের সঙ্গে কিন্তু রাজনাথ সিং এর একটা পার্সোনাল সম্পর্ক রয়েছে। যে পার্সোনাল সম্পর্কের ইকুয়েশনটাকে সুকৌশলে কাজে লাগানোর চেষ্টা করেছে বিজেপি। অন্যদিকে আজকে দেখো, ইন্ডিয়া জোটের এনডিএ জোটের বিরুদ্ধে লড়াই করা একটি শরিক দল, তারাও আজকে বিজেপি প্রার্থী বা এনডিএ জোটের প্রার্থী ওম বিড়লাকে সমর্থন করছে। এইটা হচ্ছে রাজনীতিতে আজকে সবচাইতে ইন্ডিয়া জোটের বড় পরাজয়। এবং রাহুল গান্ধী যে আবারও একটা কাঁচা খেলোয়াড় এবং তিনি ধ্বনি ভোটে গেলেন, ধ্বনি ভোটে পরাজয়ের পর দেখো জয় পরাজয় গণতন্ত্রে থাকবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সারা দুই দিন আগে এনডিএ জোটের বিরুদ্ধে লড়াই করেছে সেই রকম একটি রাজনৈতিক দল হঠাৎ আজকে এনডিএ কে সমর্থন করে দিল। এই এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাটা কিন্তু ইন্ডি জোটের যারা নেতৃত্ব দিচ্ছেন রাহুল গান্ধীদের সব থেকে বড় ব্যর্থতা। যদি হোমওয়ার্ক না করে এইভাবে নরেন্দ্র মোদী হয়তো তিরিশ থেকে চল্লিশটা আসনে কম রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে নরেন্দ্র মোদী চাপে থাকবে। প্রত্যেকটি বিষয়ে নরেন্দ্র মোদী সংসদের ভিতর চাপে আছে, কিন্তু তাকে চাপে ফেলতে গেলে যে আরো বেশি হোমওয়ার্ক প্রয়োজন, আরো বেশি যে তোমার হচ্ছে তাদের ইন্ডি জোটের যে শরিক দলগুলি তাদের সঙ্গে সমন্বয় প্রয়োজন, কার্যত এই বিষয়টা হয়তো খুব একটা সিরিয়াসলি কংগ্রেস নেতৃত্ব নেয়নি। দুম করে একেবারে কালকে হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তন করে কংগ্রেস সাংসদ কে সুরেশকে দিয়ে দেওয়া, এটা একটা মূর্খামি ছাড়া অন্য কিছু বলে মনে করছেন না রাজনৈতিক মহল। তার কারণ হচ্ছে কে সুরেশ অবশ্যই মানে রাহুল গান্ধী বা কংগ্রেসের জায়গায় কংগ্রেস একশো শতাংশ ঠিক, কে সুরেশ সংসদে সব থেকে অভিজ্ঞ বিরোধী মুখ এবং তাকেই স্পিকার হিসাবে তারা বেছেছেন। এই জায়গাতে কংগ্রেসের সিদ্ধান্তে কংগ্রেস ঠিক, কিন্তু কংগ্রেস তার শরিক দলগুলোকে, ইন্ডিয়া জোটের শরিক দলগুলোকে ঠিকমতো ম্যান ম্যানেজমেন্ট করতে পারেনি। এই ক্ষেত্রে যদি ডেপুটি স্পিকার নির্বাচনে তৃণমূল কংগ্রেস বা স্ট্যালিনের দলকে যদি প্রার্থী করে দেওয়া হতো, তাহলে সেই জায়গা থেকে শরিক দলগুলো কিন্তু টু শব্দ করতে পারতো না। তাতে শরিক দলগুলি যদি টু শব্দ করতো তাদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠত। এবং এই জায়গাটাতেই ব্যর্থতা হচ্ছে কংগ্রেসের, যে ঢাকঢোল পিটিয়ে শরিক দলগুলির সঙ্গে সমন্বয় রেখে এবং দুই প্রার্থী কিন্তু ঘোষণা করা উচিত ছিল। তাতে শরিক দলগুলি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল একদম অন্তিম লগ্নে বিরোধিতা করে বসলো রাহুল গান্ধী, সেই সুযোগটা পেত না। আর যদি করত তাহলে তার দায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে দিয়ে দিতে পারতেন রাহুল গান্ধীরা। এই অঙ্কেতে রাহুল গান্ধী খেলায় ভুল করলেন। আর অন্যদিকে রাজনাথ সিং এর মতো অভিজ্ঞ সাংসদ, যাদের সঙ্গে ইন্ডিয়া জোটের বহু শরিকের সঙ্গে কিন্তু একমাত্র রাজনাথ সিং এর সঙ্গে শরদ পাওয়ারের ইকুয়েশন ভালো নয়, এছাড়া প্রত্যেকটা তাদের শরিক যে দল, সেই শরিক দলের সঙ্গে কিন্তু রাজনাথ সিং এর যথেষ্ট ইকুয়েশন ভালো, সেই ইকুয়েশনটাকে কাজে লাগানোর চেষ্টা করেনি। অন্যদিকে তুমি যেটা বলছিলে রিজার্ভ বেঞ্চের কথা, অবশ্যই এই যে খেলাতে দেখো যে বা এই যে স্পিকার নির্বাচনের যে অঙ্কে অমিত শাহকে কিন্তু শত যোজন দূরে রেখেছে বিজেপি। অমিত শাহর সঙ্গে ইন্ডিয়া জোট ইন্ডি জোটের সমস্ত শরিক দলের সম্পর্কে রসায়ন খুব একটা ভালো নয়, তাই অমিত শাহকে মাঠে নামালে হিতে বিপরীত হতে পারত, এটা বিচক্ষণতার সহিত বুঝেছে বিজেপি। তার জন্য বিজেপি কিন্তু পুরোপুরি সাইড লাইনে বসিয়ে দিয়েছেন অমিত শাহকে যে ভাই তুমি তোমার দপ্তর নিয়েই থাকো, ইন্ডি জোটের সঙ্গে তোমার কোনো সম্পর্কের রসায়ন এই মুহূর্তে অন্তত তৈরি করতে হবে না। সেটা বর্ষিয়ান অভিজ্ঞ পোড় খাওয়া রাজনীতিবিদ রাজনাথ সিংই যোগাযোগ রাখছে এবং সেই সঙ্গে রাজনাথ সিং যে আস্থা অর্জন করলেন আজকের অন্তত নির্বাচনের ধ্বনি ভোটের নির্বাচনের পর, তাতে কিন্তু আগামী দিনে সংসদে নয়া ইকুয়েশন তৈরি হতে পারে, বিজেপিতে নয়া ইকুয়েশন তৈরি হতে পারে।
হুম একদমই। নীল, এই বিষয়ে আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কংগ্রেসের যে এই যে তালমিল না বসা, সেটা কিন্তু আমরা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনেও দেখেছি।
যে
একলা চলোর নীতি তিনি নিয়েছিলেন, তারপর এখন স্পিকার নির্বাচনে একেবারে রাহুল গান্ধীর বিরোধিতা, একা ডিসিশন বা কংগ্রেসের একা সিদ্ধান্তে তৃণমূলের সাথে যে দূরত্বটা প্রতিনিয়ত বাড়ছে, আগামী দিনে তো ইন্ডিয়া জোটে এই দূরত্ব একটা বড়সড় বিপদ আনবে, কি মনে করছো?
দেখো, বিপদ আনবে কিনা সেটা পরবর্তী কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে জানেন যে এই স্পিকার নির্বাচনে যদি রাহুল গান্ধীর বিরোধিতা না করা হয় এবং যদি এটা মানে বিজেপি বা এনডিএ জোট জিতলে এর আঁচটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে লাগবে, ব্যর্থতাটা শরিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে নিতে হবে, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিচক্ষণ রাজনীতিবিদ, তার জন্য তিনি তার ঘাড়ে যাতে কোনো ব্যর্থতা না লাগে, তার যে সংসদীয় দলের ঘাড়ে যাতে কোনো ব্যর্থতা না লাগে, সেজন্যই গতকাল ইচ্ছে করে রাহুল গান্ধীর বিরোধিতাটা করেছেন। এটা সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ঠান্ডা মস্তিষ্কে অঙ্ক কষে এই বিরোধিতা করেছেন যে হারবে, হারার পরে তার ব্যর্থতার দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকেও নিতে হবে, বিজেপি এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে। তার আগের চাইতেই বিদ্রোহী হওয়া ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্ক বুঝে বিদ্রোহ করেছেন এবং রাহুল গান্ধীর উপর দোষ চাপিয়ে তার দল সম্পূর্ণ এই যে আজকের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় এড়িয়ে গেলেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের দূরত্ব তখনই ঘুচবে যখন এই কংগ্রেসের কংগ্রেসের লেজুর ভিত্তি করে যে দলটি এখন সর্বভারতীয় রাজনৈতিক মঞ্চে বাঁচতে চাইছে সে হচ্ছে সিপিএম। এই সিপিএম এর সঙ্গে যতক্ষণ কংগ্রেস দূরত্ব দূরত্ব না বাড়াবে ততক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে রোদ বেগে লুকোচুরি খেলবে। যখন কংগ্রেসকে ব্যবহার করার তখন কংগ্রেসকে ব্যবহার করবে, যখন কংগ্রেসকে ব্যবহার করার দরকার নেই তখন কংগ্রেসকে আক্রমণ করবে। এই বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সর্ব কংগ্রেসের লেজুর ভিত্তি করে সর্বভারতীয় স্তরে এই যে সিপিএম তো এখন কংগ্রেসের লেজুর ভিত্তি করা ছাড়া কোনো কাজ নেই। কংগ্রেসের যদি এবছরের ভোটে লেজুর ভিত্তি না করতো তাহলে এর আগে সিপিআই সর্বভারতীয় দলের তকমা হারিয়েছে, সিপিএমও সর্বভারতীয় দলের তকমা হারাতো। ত্রিপুরাতে যে পাহাড় নিয়ে তারা স্বপ্ন দেখছিল সেই পাহাড়ে গোহারা হেরে তারা বাড়ির ভিতর ঢুকেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গে যে সেলিম এত কথা বলছিল, তাদের এত তরতাজা যুবক তাদের নেমে গেছে, মীনাক্ষী থেকে আরম্ভ করে সায়ন, এত তরতাজা যুবক নামিয়েছেন যে নতুন স্বপ্নের বীজ বুনতে ছিল সেটাও তারা একেবারে আজকে তারা ঘরে ঢুকে গেছে, কোথাও কোনোই নেই। কেরলে সেইখানেও তারা একেবারে অসহায়ের মতো জ্বলছে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি তুমি দেখো কংগ্রেসের লেজুর ভিত্তি সিপিএম না করতো তাহলে সিপিএম এর আজকে জাতীয় পর্যায়ের অবস্থান কি হতো? একটা নির্দলের নির্দলের যে নির্দল বা ছোট ছোট যে রাজনৈতিক দলগুলি আঞ্চলিক, তাদের থেকেও সিপিএম এর অবস্থা খারাপ হতো। অর্থাৎ সিপিএম তো চাইবেই যে কংগ্রেসের লেজুর ভিত্তি করে তারা তাদের প্রাসঙ্গিকতা খুঁজে রাখতে আর ধরে রাখতে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভাই খাল কেটে আবার রাজ্যে বাংলাতে কুমির আনতে যাবে? যে সিপিএম এর অত্যাচারকে তিনি প্রতিহত করে বাংলার মসনদ দখল করেছে, ইন্ডিয়া জোটের নামে সেই সিপিএম বাংলার মাটিতে অক্সিজেন পাবে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করবে না। এটা কংগ্রেস সহ্য করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য না করার জন্যই কিন্তু অধীর চৌধুরীকে শেষ পর্যন্ত শক্ত মাটিতে চ্যালেঞ্জ ছুড়িয়ে অধীর চৌধুরীকে, যে অধীর চৌধুরী সিপিএম এর আবার লেজুরি লেজুর ভিত্তি করতে সাহায্য করছিল, সেই যে লিঙ্কম্যান, সেই লিঙ্কম্যানকে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলা থেকে বাম এবং এই কংগ্রেস দুটোকেই ওয়াশ আউট করে দিয়েছে। এবং সেই জায়গাতে এই যে সংসদের অধিবেশন, মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে দেখবে তার নিজের রাজ্য, তার নিজের দলের স্বার্থ যদি থাকে কংগ্রেসকে ইউজ করবে, যদি না থাকে কংগ্রেসকে ছুড়ে ফেলতে মমতা বন্দ্যোপাধ্যায় এক দুবার মানে একবারের বেশি দুবার ভাববে না। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ নীল। অর্থাৎ স্পিকার নির্বাচন নিয়েও তৃণমূলের সাথে কথা হয় রাজনাথ সিং এর। কংগ্রেসের বিরোধিতা, রাহুল গান্ধীর বিরোধিতা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ইন্ডিয়া জোটের মধ্যে বিস্তর ফাটল, অন্যদিকে রাজনাথ সিং এর সাথে কথা স্পিকার নির্বাচন নিয়ে মমতার। রাজনৈতিক মহলে কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে এবার জোর জল্পনা কল্পনা চর্চা রীতিমতো শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।